মানিকগঞ্জের মত্ত গ্রামে পদ্মার কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে এক মত্ত মঠ। 250 বছর পুরনো এক স্থাপত্য নিদর্শন। এখানেই ছিলেন এক অত্যাচারী জালিম শাসক। হ্যাঁ বন্ধুরা, আমরা জমিদার হেমসেন এর কথা বলছি। জমিদার হেমসেন তার বাবার স্মরণে এই মঠটি নির্মাণ করেছিলেন। তিনি এই মঠটি নির্মাণের জন্য ইরাক থেকে কারিগর এনেছিলেন। এই মঠটির উচ্চতা 200 ফুট। সেই সময় রাজকীয় গৌরব আর আধিপত্য আজও ছায়া ফেলে এই পতিত প্রাসাদে। বন্ধুরা, এই রাজা হেমসেন এতটা অত্যাচারী ছিলেন, এতটা নিষ্ঠুর ছিলেন, যেটা যে কোনো সুস্থ বিবেকবান মানুষকে আঁতকে ওঠার মতো শিউরে উঠবে তার ইতিহাস যখন জানবেন। কল্পনার বাহিরে এই রাজা, অত্যাচারী রাজা হেমসেন এতটাই নিষ্ঠুর ছিলেন, এই অঞ্চলের মানুষদের কাছে এখনো দুঃস্বপ্নের মতো মনে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি মানিকগঞ্জের একটি গুরুত্বপূর্ণ জায়গায়। এটাই হচ্ছে রাজা হেমসেনের একটা মঠ। চলুন আমরা এই মঠটা ঘুরে দেখি এবং এই সম্পর্কে অনেক লোককাহিনী রয়েছে, এই লোককাহিনীগুলো আপনাদেরকে জানাই। চমৎকার এই মঠটি। মজার বিষয় হচ্ছে এই মঠটি উপরে যে অংশটা ছিল সেই অংশটা প্রায় 20 থেকে 25 ফিটের মতো, সেটা কিন্তু এই যে দিঘি যেটা রয়েছে এটার পাশে, সেই দিঘিতে কিন্তু পড়ে গেছে। পুরোপুরি মঠটা কিন্তু এখন বিদ্যমান নেই। কি চমৎকার মঠ! এই যে মঠটা সেই শত বছর আগের পুরাতন, শত শত বছর আগের, কিন্তু অবহেলায় অযত্নে পড়ে আছে। কি চমৎকার সেই মঠ! এক সময় এই জায়গাটা রাজা হেমসেনের কাছে অত্যন্ত মহাপবিত্র ছিল, এতটাই পবিত্র ছিল। এবং আমি যেটা বলতে চাই, এই রাজা হেমসেন তিনি এই মঠটার জন্য কি না করেছেন, এমন কিছু ভয়ঙ্কর কাজ করেছেন, এমন কিছু ভয়ঙ্কর কাজ করেছেন যেটা কল্পনার বাহিরে। আপনার মানে হৃদয় শিউরে উঠবে, আপনার চোখ শিউরে উঠবে। এই মঠটাকে তখনকার সময় তার ক্ষমতার কারণে তিনি ক্ষমতার অপব্যবহার করতেন। তিনি এই মঠটা তার কাছে এত পবিত্র ছিল যে এখান থেকে কেউ জুতা পায়ে দিয়ে হেঁটে যেতে পারবে না, অথবা এই মঠের সামনে দিয়ে কেউ ছাতা মাথায় দিয়ে হেঁটে যেতে পারবে না, তাহলে তার জন্য মৃত্যুদণ্ড হবে। ইভেন এমন যে বিষয় যেটা ছিল আপনার কাছে মর্মান্তিক মনে হবে, সেটা হচ্ছে এই মঠের সামনে যখন কোনো গর্ভবতী অন্য ধর্মাবলম্বী কোনো মুসলিম বা অন্য কোনো ধর্মাবলম্বী যদি কোনো নারীরা যেত, তাহলে তার পেট ফেরে তার সন্তানটা দেখা হতো, সেই সন্তানটা কি মঙ্গল না অমঙ্গল। এইরকম নিষ্ঠুর কর্মকাণ্ডে লিপ্ত ছিলেন রাজা হেমসেন। যে এতটা এতটা দাম্ভিকতা ছিল এই রাজা হেমসেনের, এতটা অহংকার ছিল, এতটা ক্ষমতাশীল ছিল যে তিনি মানুষকে মানুষ মনে করতেন না। অথচ এখন তার সেই গৌরব, তার সেই মানে হিংস্রতা, বন্যতা, তার সেই ক্ষমতা কোথায় গেল? আজ সেই হিংস্রতা, বন্যতা সমস্ত কিছু মাটির সাথে বিলীন হয়ে গেছে। কেউ কেউ মনে করেন দর্শক যে এই যে মঠ যেটা রয়েছেন, এই মঠটি মূলত রাজা হেমসেন এমনভাবে তৈরি করেছেন যে তার পাশের গ্রামে, পাশে একটি গ্রাম আছে, সেই পাশের গ্রামে তার মেয়ে থাকতো, যে সেই মেয়ে যেন দেখতে পারে, তার বাবার অস্তিত্বকে বুঝতে পারে, এর জন্য হয়তো এই মঠটা তৈরি করেছেন। দর্শক, একটি দুঃখের বিষয় হচ্ছে রাজা হেমসেন যে তার যে একটা বাড়ি ছিল, সেই বাড়িটা ভেঙে এখানে যে তখন মানে প্রভাবশালী যে ব্যক্তি যারা ছিলেন তারা, রাজাটা হয়তো বা সে খারাপ ছিলেন এটা আমরা জানি, তার অস্তিত্ব নেই, কিন্তু তার বাড়িটা কিন্তু একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সেই বাড়ির কিন্তু অস্তিত্ব এখন আমরা খুঁজে পাচ্ছি না। এই বাড়িটাকে ভেঙে এখন এটা মত্ত উচ্চ বিদ্যালয় তৈরি করা হয়েছে। এখন গেট বন্ধ, যদি হতো মানে গেটটা খোলা থাকলে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম। এই যে স্কুল বানানো হয়েছে, এখানে কোনো রাজার বাড়ির কোনো অস্তিত্বই কিন্তু নাই। এখানে একসময় মানে দাম্ভিকতার সাথে রাজা হেমসেন সে চলতেন, কিন্তু কি নিয়তির খেলা, তার অস্তিত্ব তো দূরের কথা, তার নাম গন্ধও নেই। তো যে সমস্ত ব্যক্তিরা প্রভাবশালী হয়, এটা কিন্তু একটা তাদের জন্য নিদর্শন যে দেখো, তোমরা যতই ক্ষমতাশীল হও না কেন, তোমাকে এক সময় তোমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কালক্রমে এই হেমসেন এবং এই মঠকে কিন্তু সবাই চিনে, কিন্তু সবাই চিনে ঘৃণার একটা নিদর্শন হিসাবে। অথচ সেই রাজা সে যদি একটা ভালো কাজ করত, তাহলে কিন্তু তাকে আজকে শ্রদ্ধার সাথে সবাই স্মরণ করত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।